তো অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে যে দাদা, আমরা যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই, আমরা যদি IT ফিল্ডে চাকরি করতে চাই অ্যাজ আ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাহলে কি আমাদের একমাত্র রাস্তা শুধু কম্পিউটার সায়েন্সে বিটেক করে? অন্য কোনো রাস্তা নেই? যদি আমরা কম্পিউটার সায়েন্সে বিএসসি করি অথবা আমরা BCA করি, এরকম কোনো রাস্তা নেই? তাহলে এটার শর্ট আনসার হচ্ছে যে ইয়েস, আছে। প্রমাণ হচ্ছে কি, আমি নিজে আমার চোখে দেখেছি। আমি যখন গেট মাই পার্কিংয়ে কাজ করতাম, একটা ইউরোপিয়ান স্টার্ট আপ ছিল, তো সেখানে আমি দেখেছি যে একটা ছেলে এসেছিল আমার সমসাময়িক টাইমে, ও BCA করে এসছিল। ওকে যখন আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কত সালে বিটেক করে পাস আউট, ও বলছে যে না, আমি BCA করেছি, BCA করে আমি এখানে এসেছি। বোঝা গেল, অর্থাৎ BCA করেছিল, তারপরে কোম্পানি যখন জবের পোর্টালে দিয়েছিল ইন্টারভিউ, মানে অ্যাপ্লিকেশন দিয়েছিল, ও সেখানে অ্যাপ্লাই করেছিল, সেখান থেকে ওকে ডেকে নিয়েছে এটা। আর এরকম আমি অনেককে দেখেছি, শুনেছি, লিঙ্কডিনে দেখেছি যে হয় কি হয় না। তার মানে কি হয়, নতুন কিছু না পৃথিবীতে। BCA BSc করেও IT ফিল্ডে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে এন্ট্রি নেওয়া যায়, সম্ভব। কেমন? এবার কিন্তু যেটার বাস্তবতা হচ্ছে যে বিটেকের থেকে BCA করে BSc করে চান্স পাওয়াটা তুলনামূলক কিছুটা মানে কম সহজতর। অর্থাৎ এটা যদি 5 হয়, এটা ধরো 7-8 টাইমস একটু হার্ডার। কেন হার্ডার আমি তোমাকে বলছি। তুমি ধরো BCA করছো, আমি জানি না যে টেকনো ইন্ডিয়াতে আছে কিনা, আমি জানি না, হয়তোবা আছে। এমন এমন কলেজ থেকে BCA করছো যেমন, তো সেখানে কি হচ্ছে যে অলরেডি কোম্পানি আসছে প্লেসমেন্টের জন্য, বোঝো, অলরেডি ওই কলেজে কোম্পানি আসছে প্লেসমেন্টের জন্য। তো সেক্ষেত্রে কি হয়, তোমার একটা সুযোগ থাকে যে তুমি কোম্পানিতে প্লেসমেন্টের জন্য বসতে পারছো। কিন্তু ধরো আমি যখন ভর্তি হয়েছিলাম কল্যাণী মহাবিদ্যালয় BSc in computer science নিয়ে, তো এখানে তো মানে প্লেসমেন্টের কোনো বালাই নেই। কলেজে, গোদা বাংলায় যে সমস্ত কলেজগুলো রয়েছে সেখানে তো আর কোনো মানে বহির্বিশ্বে যে অন্যান্য কোম্পানি আছে তারা আসছে না, এরকম তো হয় না আমাদের সাধারণত, হয় না। এখানে নর্মাল ফিজিক্সে অনার্স করছো করো, কেউ চাকরি দিতে আসবে আসবে না। তুমি ম্যাথসে অনার্স করছো করো, নর্মাল কম্পিউটার সায়েন্সে অনার্স করছো করো, এরকম। তো আমরা যখন ওর সমস্ত কলেজ থেকে করছি, যেগুলো সরকারি কলেজ বা ওই সমস্ত কলেজ, ওই সমস্ত কলেজে কি হয়, এই সুযোগটা থাকছে না যে কোম্পানি আসছে। কিন্তু আমি কি অ্যালাউ? অবশ্যই আমি অ্যালাউ। অর্থাৎ আমি যদি নিজে থেকে যোগ্যতা বাড়াই, দেখো কম্পিউটার সায়েন্স হোক যে কোনো ব্রাঞ্চ হোক, তোমার ইন্টারভিউ তো সেম, ইন্টারভিউ তো সেম, সেই তোমাকে একটা ভাষা জানতে হবে, DSA করতে হবে, ভালো প্রজেক্ট দিতে হবে, গিয়ে তুমি ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করলে বা ফুল টাইম রোলের জন্য অ্যাপ্লাই করলে, যখন <clears throat> তাদের ওয়েবসাইটে তারা ওপেনিং দিল, তাদের ভালো লাগলো, তারা তোমাকে ইন্টারভিউতে ডাকলো, চেক করে দেখলো, হ্যাঁ ঠিক আছে চলো। কেন একটা প্রাইভেট কোম্পানির এটা ম্যাটার করে না যে তোমার গায়ের রং কি, তুমি কোন ধর্মের, তোমার কি কাস্টের আছো, তাদের কাছে রিজার্ভেশনও থাকে না। তাদের এটাই ম্যাটার করে যে আমি যে কাজটা করতে যাচ্ছি এই লোকটা এই কাজটা করতে পারবে, প্লাস সস্তায় করতে পারবে, বেনিফিটেড হব আমি। কোম্পানির মাথায় এটাই থাকে। কোম্পানি এটা ধুয়ে জল খায় না যে তুমি কোন কলেজ থেকে আসলে বা এই করলে। হ্যাঁ, কিছু কলেজ থেকে তারা প্রায়োরিটি দেয়, আইআইটি থেকে দিল, বড় বড় টিয়ার ওয়ান কলেজ থেকে প্রায়োরিটি দেয়, কিন্তু সেটা মানে কি? সেটা প্রায়োরিটি দেয় যে তারা জানে যে যে ছেলেটা আইআইটি থেকে আছে সে অলরেডি অনেক ডেডিকেটেড, অলরেডি অনেক, মানে আমরা এখানে কম ফোর্সে অনেকগুলো স্টুডেন্টকে হায়ার করে নিয়ে আসতে পারবো। আমি যদি রাস্তায় যাই সেখান থেকে 100 লোক খুঁজে আসতে আমার অনেক টাইম লাগবে। এখানে আমি আইআইটিতে গেলাম, ওখান থেকে আমার এক ঝোঁকে নিয়ে আসতে পারলাম, কেন ওখানকার স্টুডেন্ট বেশি ডেডিকেটেড, এটার সম্ভাবনা বেশি, তো সম্ভাবনার কারণে যায়। ওকে, নিয়ে আসার সময় সবাই এমন একটা কোম্পানি আসলো, ধর মাইক্রোসফট আসলো, আইআইটি সব ছেলেকে নিয়ে আসে না, তারা পরীক্ষা করে দেখে, তাদের কাছে মনে হলো 20টাকে তোলার, 20টাকে তুলে নিয়ে আসে, সবাইকে আনলো না কিন্তু। তো প্রত্যেকটা কোম্পানির বাছাই থাকে যে আমি কাকে চাইছি, কেন চাইছি, সেটা দিয়ে কী করবো না করবো, সেটা অফ ক্যাম্পাসেও সম্ভব। কেমন? তো এবার আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ধরো আমরা যদি কলেজে গেলাম, সেই সমস্ত কলেজে যে সমস্ত কলেজে টুকটাক প্লেসমেন্ট আসে কোম্পানিতে, তো সে সমস্ত কলেজ যদি হয়ে থাকে, সমস্ত ক্ষেত্রে প্রাইভেট কলেজের কথা বলছি, যেখানে টুকটাক ধরো ইঞ্জিনিয়ারিং কলেজ, এরকম কথা বলছি, ইঞ্জিনিয়ারিং কলেজ বাট সেখান থেকে তুমি BCA করছো, অল্প টাকায় হয়ে যাচ্ছে, তো সেখানে কি হবে, টুকটাক কোম্পানিতে বসার তুমি সুযোগ পাবে, বোঝো। কিন্তু সরকারি কলেজ থেকে বিএসসি অনার্স করছো, সেখানে প্লেসমেন্টে বসার সুযোগ পাবে না। তো এখানে কি হচ্ছে, দুটো জিনিস দাঁড়াচ্ছে। এক, একটা পিওর প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ যেখানে কিছু কোম্পানি আসছে, BCA করলে সেখানে তাকে বসতে দেয় সাধারণত। আরেকটা হচ্ছে কি তুমি অনার্স করছো কম্পিউটার সায়েন্স থেকে সরকারি কলেজ থেকে, সেখানে কোনো সুযোগ নেই নিজে থেকে বসার। কিন্তু দুটো ক্ষেত্রেই সেম সুযোগ আছে যখন তুমি অফ ক্যাম্পাসে যাবে। অর্থাৎ এই ছেলেটাও তৈরি করলো নিজেকে, এই ছেলেটাও তৈরি করলো নিজেকে, দুজনই সুযোগ পাবে অফ ক্যাম্পাসে। বোঝা গেল? অফ ক্যাম্পাসে তোমার রেজিউমেটা তখন যখন খুলবে, দেখবে যে তুমি কোন কলেজ থেকে এসছো। ভারতবর্ষে হাজার হাজার কলেজ রয়েছে, যারা এইচআর না তাদের আইআইটি এনআইটি ছাড়া মনে থাকে না। অনেক কোম্পানি আছে যারা যাদবপুরকে, যেমন আমার যে কোম্পানি আছে সেখানে এই এইচআর জানেই না যে যাদবপুর একটা টিয়ার ওয়ান কলেজ।
সারা ভারতের মধ্যে 10 নম্বর র্যাঙ্ক করা কলেজ। আমাকে বলছিল তুমি যদি টিয়ার 1 কলেজ থেকে হতে আমি তাহলে তোমার স্যালারি না 4 লাখ টাকা 3 লাখ টাকা বাড়িয়ে দিতাম। আমি বললাম আমি তো টিয়ার 1 কলেজ। বলে হ্যাঁ টিয়ার 1 কলেজ। তো ওরকম তো সবাই জানেও না যে কলেজ। তো তুমি এটা ভেবো না যে আমার কলেজ ম্যাটার করছে, যেখানে যাদবপুরকেই চিনছে না তো সেখানে কি করে বিসি রয়কে মনে রাখছো? একটা মুম্বাইয়ের একটা এইচআর মুখস্থ করে বসে আছে, তাদের মাথায় আইআইটি এনআইটি বিটস পিলানি এসবই ঢোকানো আছে। তো তুমি অফ ক্যাম্পাসে গিয়ে দুজনেই সেম সেম, যার স্কিল ভালো সেই সুযোগ পাবে। ওকে, তো আমি যদি এটাকে সামারাইজ করি যে BCA তুমি পিওর প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যদি করো বা অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে যদি করো, তাহলে কি হয়, তুমি কিছুটা সুযোগ পাচ্ছ প্লেসমেন্টে বসার, একটা এক্সট্রা বেনিফিট। হ্যাঁ, তবে সেটার জন্য কিন্তু তোমাকে 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা গুনতে হবে, এটা মাথায় রাখতে হবে। প্রথম তোমাকে গুনতে হবে একটা অ্যামাউন্ট অফ মানি। তো ওই অ্যামাউন্ট অফ মানি দিয়ে তুমি 5-10টা কোম্পানিতে বসার সুযোগ পাবে, সেটা সিকিউর করছো। কিন্তু তুমি যদি ধরো সরকারি কলেজ থেকে বিএসসি অনার্স করো কম্পিউটার সায়েন্স, এতে করে কি হচ্ছে, কলেজের তুমি অন ক্যাম্পাসে বসতে, অন ক্যাম্পাস বলে কোনো রকমের বালাই থাকছে না। হ্যাঁ, যখন তাহলে এখানে এই সুযোগটা নেই, তার মানে কি তুমি এখানে ধরো তোমার খরচা হলো সাপোজ ধরো 50-60 হাজার টাকা সরকারি কলেজে, 70,000 টাকা ধরো, এখানে খরচা হলো 2.5 লক্ষ টাকা, অর্থাৎ 1.5 লক্ষ টাকা বেশি দিয়ে তুমি কি করছো, 10-15টা কোম্পানিতে বসার সুযোগ কিনছো এখানে বেশি করে। কিন্তু দুজনেই যখন অফ ক্যাম্পাসে যাচ্ছ, যে তৈরি যে রেডি সে বেশি বেনিফিট পাবে, সে বেশি এগিয়ে থাকবে। কেমন? তো আমি যদি পুরো ব্যাপারটাকে সামারাইজ করি যে দাদা সম্ভব BCA করে, আমি নিজে দেখেছি সম্ভব। আর আমি ইউটিউবে এমন ইউটিউব বলছি, আমি ইউটিউবে সার্চ করো না BCA পড়ে কে চাকরি চাকরি পেয়েছে, অনেকের ইন্টারভিউ পেয়ে যাবে তুমি BCA পড়ে পেয়েছে। আমি লিঙ্কডিনে দেখেছি, এমন তো দেখেছি আমি, সে আর্টস ডিপার্টমেন্টের ছিল, সে গুগলে চাকরি করছে। আমি 2023 সালে সবাইকে দেখিয়েওছি যে দেখো আর্টস ডিপার্টমেন্ট থেকে ইসে চাকরি করছে। কেমন? তা আমি যদি এটা বলি যে সামারাইজ করি, সেটা হচ্ছে যে BCA BSc computer science সম্ভব চাকরি পাওয়া সফটওয়্যার ডেভেলপার রোলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার রোলে, হ্যাঁ সম্ভব, মার্কেটে অনেকে করেছে, অসম্ভব কিছু না, তুমি করতে পারবে, কেমন সম্ভব। সেকেন্ড হচ্ছে যে দাদা সুযোগ কখন বেশি পাবো, সরকারি কলেজে গেলে যেখানে অ্যাকচুয়ালি কোম্পানি আসেই না, সেখানে প্লেসমেন্টের কোনো বালাই নেই, তোমাকে সম্পূর্ণ নির্ভর করতে হবে কিসের ওপরে, অফ ক্যাম্পাস প্লেসমেন্টের ওপরে। কিছুটা টাফ বাট সম্ভব, কিছুটা টাফ বাট সম্ভব। সেকেন্ড আসছে যে দাদা আমি যদি পিওর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে BCA করছি, সেক্ষেত্রে কি হবে, আমি প্লেসমেন্টে বসতে পারবো? হ্যাঁ, হাতে গোনা কয়েকটা কোম্পানি থাকবে, কমসে কম তোমাকে বসার সুযোগ দেবে তারা, কিন্তু সেই জন্য তোমাকে এখান থেকে 2 লাখ টাকার মতন বেশি গুনতে হতে পারে। তো তুমি 2 লাখ টাকা দিয়ে সরকারি কলেজের তুলনায় কিছু সুযোগ বেশি কিনছো, যে আমি কতগুলো কোম্পানিতে বসার সুযোগ পাচ্ছি, কতগুলো ফ্যাসিলিটি কিনছো।
ওকে, বাট অফ ক্যাম্পাসে যদি যাও তোমার সুযোগ থাকছে, আর তুমি অফ ক্যাম্পাস থেকেও ক্র্যাক করতে পারবে। কেমন? কেমন? এবার তুমি যদি বলো যে দাদা আপনি কোনটাকে সাজেস্ট করেন, সরকারি না বেসরকারি, তো আমি বলবো যে তোমার যদি পারিবারিকভাবে সমস্যা না থাকে তো তুমি বেসরকারিতে যাও, বেসরকারিতে যাও। ওকে, আর যদি সমস্যা থাকে, তুমি দেখছো যে মধ্যবিত্ত, তাহলে তুমি সরকারিতে যাও, আর বাকি 20-30 হাজার টাকা তুমি নিজের উপরে খাটাও, ব্যাস, সিম্পল ব্যাপার। ওকে, তো আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আমি যতটুকু জানি ততটুকু বলেছি। দেখো তুমিও জানো সম্ভব, বাস তোমার বিশ্বাস ছিল না বা তুমি ভাবছিলে যে বাস একটা ভ্যালিড প্রুফ হয়ে যায়। তো আমি দেখেছি এটা সম্ভব, আমি নিজে দেখেছি আমার ব্যক্তিগত লাইফে যে এটা সম্ভব হয়েছে। কেমন? ইভেন আমি এটাও দেখেছি যে আমাদের কলেজে যখন ওই ডিপ্লোমা করে যারা আসে জিলেট দিয়ে, তারাও ভালো ভালো কোম্পানিতে চাকরি হয়েছে, অ্যামাজনে হয়েছে, ইউরোপের একটা বড় কোম্পানিতে হয়েছে, এদেরকেও দেখেছি আমি, এবং সবগুলোরই চাকরি হচ্ছে। তো সম্ভব না এরকমটা না, সম্ভব। কেমন? চলো ভালো থেকো, আর যে সিদ্ধান্ত নেবে খুব ভেবেচিন্তে নিও, খুব বুঝে শুনে নিও, কেন কলেজ তো মানে অনেকে কলেজের পর আর পড়াশুনো করবেন, এটাই তার শেষ, যেমন আমি। তো খুব বুঝে শুনে আলোচনা করে ভেবে তারপরে নিও। কেমন? ভালো থেকো সবাই, তোমার ভবিষ্যতের জন্য, তোমার কলেজ লাইফের জন্য অনেক অনেক শুভকামনা। Bye bye.